বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে অধ্যাপক মুহাম্মদ ইউনূস দায়িত্বে বহাল থাকছেন। তার পদত্যাগ নিয়ে চলমান জল্পনার অবসান হয়েছে। গতকাল এক গোপন বৈঠকে সরকারের উপদেষ্টা পরিষদের সদস্যরা দীর্ঘ আলোচনা করেন। বৈঠকের পর পরিকল্পনা বিষয়ক উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ সাংবাদিকদের জানান, অধ্যাপক ইউনূস তার পদে বহাল থাকার সিদ্ধান্ত নিয়েছেন। এর আগে ইউনূস ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ ও মন্ত্রিসভার কয়েকজন সদস্যকে জানান, তিনি রাজনৈতিক অচলাবস্থার কারণে পদত্যাগের চিন্তা করছেন। তবে উপদেষ্টারা তাকে দায়িত্ব থাকার অনুরোধ করেন। তারা মনে করেন, সংকটময় সময়ে তার নেতৃত্ব গুরুত্বপূর্ণ। বৈঠকে নির্বাচন প্রক্রিয়া, রাজনৈতিক সংস্কার এবং সম্প্রতি ছাত্রদের ঘোষিত জুলাই প্রোক্লেমেশন নিয়ে আলোচনা হয়। পরিস্থিতি স্বাভাবিক করার লক্ষ্যে ইউনূস আগামী দিনে বিএনপি ও জামায়াত ইসলামী নেতাদের সঙ্গে বৈঠক করবেন বলে জানা গিয়েছে। এদিকে জাতীয় নাগরিক পরিষদের নেতারাও ইউনূসকে দায়িত্ব থাকার আহ্বান জানিয়েছেন। বর্তমান পরিস্থিতিতে সরকারের অবস্থান, পরবর্তী পদক্ষেপ নিয়ে দেশজুড়ে চলছে নানা আলোচনা।
बहुत परिवर्तन हुआ है पहले से। पहले बहुत रेस्पेक्ट मिलते थे, आ, माने लोकल पीपल वेरी हैप्पी थे। अब पीपल गुला बहुत परेशानी है और बहुत हिंदू लोग उधर बहुत परेशानी है, हिंदू लोग बहुत मर रहे हैं और बोल रहे हैं उन लोगों इंडिया में नहीं बैठेगा, उन लोगों माने उन लोगों इंडिया में आना चाहते हैं सब लोग। बोला हम तो इंडिया जाएंगे, इधर माने हिंदू के लिए इतना इतना खराब बोल रहे हैं, इसलिए उधर उन बहुत सारे हिंदू उधर नहीं बैठना चाहते हैं। मेरा इसके बारे में तो मुझे पूरा टोटल आइडिया नहीं है। अभी भी बांग्लादेश में बहुत प्रॉब्लम हो रहा है, स्टूडेंट के लिए भी बहुत फी ले रहा है और सरकार कुछ बात नहीं सुन रहा है।